স্ত্রী সাজিয়ে ধর্ষণ করেই গেছিস, করেই গেছিস। হসপিটালেও তো তুই আমার ছাড়িস নাই। পকর পকর করে কোনো লাভ নেই Hero Alom, কোনো লাভ নেই। যা, বহুত তো মিথ্যা মিথ্যা মানুষ রে মামলা দিস, এবার একটু দেখে আয়, বুঝে আয়। যা যাও সোনা। ও সোনা, ভয় পেয়েছো আমার সোনাটা? তুমি কি ভয় পেয়ে গেছো? হ্যাঁ, তুমি আমাকে সাইবার মামলা দেবা, তোমার ওখানে ঢুকিয়ে দেব, বুঝতে পেরেছো? দিও মামলা দিয়ে। হ্যাঁ, আমি কোর্টে হ্যান্ডেল করতে জানি, তুমি আইসো নে, বুঝতে পেরেছো? দাঁড়া, আজকে সাংবাদিকদের দেওয়া লাগবে। তুমি কান্দা কান্দা যে তোমার মেয়ের জন্য ভিক্ষা চেয়েছিলে, ওইটা সাংবাদিকদের দেবো আজকে, ওই মোবাইল থেকে খুঁজা দেওয়া লাগবে, ঠিক আছে? সোনারটা আজকে দিয়ে দেব, চিন্তা করো না। দেখেন কি সুন্দর আমি বেগুনি ভাবছি, দেখে নিন একটু, শুধু দেখে নিন বেগুনিগুলো সাইজটা দেখেন শুধু। ও আমার Hero Alom কত সুম্মা দিয়েছিলে না? হুম, কত সুম্মা সুম্মা, সব রেকর্ডিং করে দিয়েছি, ভিডিও রেকর্ড তোমার এ টু জেড। আমি তো জানি গিরগিটির চাইতেও তুমি খারাপ, তুমি যে কোনো সময় উল্টে দিবে। তোমার নায়িকারাও তাই। ওরে আমার বোন, কষ্টের কথা কি কি কইছে সব আছে আমার কাছে রেকর্ডিং করা। কিভাবে এমোশন, Methila কে এমোশন দেখিয়েছে। ওরা তো আমারে নিয়ে মার্ডার করে ফেলতে চাইছিল, ওই তামান্নার Hero Alom. তামান্নাটা মিথ্যা নাটক সাজায় আমারে নিয়ে যাইতে চাইছিল বরিশালে, আমাকে মার্ডার করে ফেলতে চেয়েছিল ওই তামান্নার Hero Alom. প্ল্যান করে আমাকে বোন ডেকে তারপরে কি করতে চেয়েছিল, আমাকে বরিশালে নিয়ে মার্ডার করে ফেলতে চেয়েছিল। ভালো ভালো ইমোশনাল কথাবার্তা বলে তারপরে আমাকে মার্ডার করতে চেয়েছিল আমাকে বরিশালে। আমি তো যাইনি ওর সাথে, হ্যাঁ জানে, আমাকে মার্ডার করে ফেলতে চেয়েছিল।
আমাকে বরিশালে নিয়ে যাবে, নিয়ে যায় তখন আলমের সাথে ঝগড়া, আলমের সাথে আর কথা বলে না। আমি যেই বরিশালে যাই না, আইসেই আলমের সাথে ফিরিতে হয়ে গেছে, আইসে এমনি আলমের সাথে ফিরিতে হয়ে গেছে, আর দেরি হয় নাই। দাঁড়া, আমারে মার্ডার করার শখ মিটাই দিচ্ছি, শখ মিটাই দিচ্ছি। তোর নামে ওটাই করে থাওয়া লাগবে, তুই যেমন মার্ডার করে ফেলাতে চাইছিস। সব রেকর্ডিং আছে, বলবা যে বলি নাই, আমি বলি নাই। বলিস কেন, বলিস কেন, বলে দিস কেন? सीने में दिल धक धक धुम धुम, सीने में दिल धक धक ধুম ধুম, আঁখোं में তুম হো তুম। কত কিছু যে করেছিলে, বাবারে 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 বাবারে। তুই যে আমার নামে, এ আলম, তুই যে আমার নামে মিথ্যা মামলা দিছিলি, আমি কি সাংবাদিকের সামনে এসে প্যা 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 ভ্যা ভ্যা করছিলাম? কোর্টে বুঝেছিলাম। তুই এসে সাংবাদিকের সংবিধান চেঞ্জ করে দিচ্ছে, পিবিআই তদন্ত সংবিধান চেঞ্জ করে ফেলাচ্ছিস আলম, সংবিধানই চেঞ্জ করে ফেলাচ্ছিস। আহ কি মূর্খর বাচ্চা, বলে কি ও ইনি আবার ভোটে দাঁড়িয়ে দাঁড়াতে চেয়েছিল। উনি এত সংবিধান বোঝে, আমার পাঁচ মাস আগে ফেব্রুয়ারির দশ তারিখ কোর্টের ডেট দেওয়া, সে এখন এসে বলতেছে কিভাবে নির্বাচনের একদিন আগে আমাকে ওয়ারেন্ট দিল। আসছে আমার সংবিধান পাল্টানো বিশিষ্ট ব্যক্তিত্ব Hero Alom, জোকার Hero Alom. কয় মামলা ঢুকাই দেব, তুই তো সবার নামে মামলা ঢুকাই দে। আমি যেটা করি রাইট করি, তথ্য প্রমাণ দিয়ে করি, তোর মতো মিথ্যা মামলা আমি দিই না। রিজভী আঙ্কেলের নামেও তো দিয়েছিলি, কি তোর আবার মান, তোর কি একটা ওয়ারেন্ট? তোর যে প্রথম স্ত্রী তার যে মামলা করা, সেটারও তো ওয়ারেন্ট হয়ে বসে রয়েছে, সেটারও তো ওয়ারেন্ট হয়ে বসে রয়েছে। হুম, ওয়ারেন্ট হয়ে তো বসে রয়েছে। যা বগুড়ায় যা, ভয়তে বসে রয়েছিস কেন? তুই যদি আমাকে বলতি তোর মামলা ওয়ারেন্ট হলে আমি নিজেই চলে যাব জেলখানায়। হ্যাঁ, এখন বসে আছিস কেন? ভয় পাও, ভয় পাও? হ্যাঁ, যাবেন নিবি তার নে, তোরে কি আমরা আটকাই থইছি? কেউ আবার কোয়া লাগবে কেন? মামলা হইলে তো মানুষ জামিন নেবেই, এটা কি আবার বক্স ইউটিউবার দেখে বলা লাগবে? কিচ্ছু হইলে ইউটিউবার ডাকো, ইউটিউবাররা তোমাকে যাবে ছাড়াইতে, বলবে Hero Alom ধর্ষণ করেছে। এই আমি কি ওরকম কইছি যে তোমার ধরে নিয়ে ধর্ষণ করছো? তুই আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে হুজুর ডেকে কবুল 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 বলে প্রত্যেক দিন তুই আমাকে স্ত্রী সাজিয়ে ধর্ষণ করেই গেছিস, করেই গেছিস। হসপিটালেও তো তুই আমার ছাড়িস নাই, হসপিটালেও তো তুই আমার ছাড়িস নাই, হ্যাঁ হসপিটালেও তো আমার ছাড়িস নাই। হসপিটাল তুমি করতে পারবা কি বলে সবও বলে দেয়, তুমি করতে পারবা আর আমি বললেই দোষ। হ্যাঁ তুমি বাথরুমের ভিতরে কড়াকড়ি করবা আর Methila মুখে বললেই দোষ। Methila সত্যি কথা বলে, তুই বলাইস, তোর উল্টো পাল্টা কথা কাউন্টার দিতে গেলে বলা লাগে, বুঝতে পেরেছিস? বলতে হয়। এত সুন্দর ভাজা পোড়া আমি ভেজে ফেলেছি, এটা এখন আমি সারা রাত বসে খাবো, বুঝতে পেরেছেন? মিউট হয়ে গেছে। লাভরিনা সিরিজ। এখন বসে বসে বেগুনি ট্রাই করি, বেগুনিটা কেমন হয়েছে? অনেক অনেক মজা তো। সস দিয়ে ট্রাই করতে হবে।